আগামীকাল 20 তারিখ ভাবি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, তিনি শপথ নেবেন। শপথ নেওয়ার পর তার কর্মকাণ্ড সম্পর্কে একটা মোটামুটি বাংলাদেশ নিয়ে তার কর্মকাণ্ড একটা কি ভাবনা চিন্তা, তা কিন্তু একটা মোটামুটি আন্দাজ পাওয়া গেছে, আমাদের এখানে কাগজে বেরিয়েছে। এছাড়া আর একটা প্রশ্ন খুব ঘুরে বেড়াচ্ছে এবং আমার কাছেও বিভিন্ন রকম প্রশ্ন আসছে, সেটা কমেন্টের মাধ্যমে এবং কখনো কখনো ফোনেও আমার কাছে জিজ্ঞাসাবাদ করা হয় এবং SMS করেও জানানো হয়, জানতে চাওয়া হয় যে এত ভালো বন্ধু নরেন্দ্র মোদী, তিনি কেন এই অনুষ্ঠানে, শপথ গ্রহণ অনুষ্ঠানে যাচ্ছেন না, তার বদলে যাচ্ছেন আমাদের ডক্টর জয়শঙ্কর। এই প্রশ্নের উত্তরও আমি দেব। তৃতীয় যেটা, সেটা হচ্ছে আপনাদের দেশে যে সমস্ত চোরগুলো, আমি বলবো চোর, যে সমস্ত চোরগুলো আপনাদের দেশকে ডুবিয়েছে, একেবারে খোল নলচে বেচে দিয়েছে, প্রায় লক্ষ লক্ষ কোটি টাকা দেশে পাচার করেছে, তাদের কিছু তথ্য ধীরে ধীরে আমার কাছে আসছে। আজকে আমি তৃতীয় ভাগে এই আমি আপনাদের দু একজনের আমি ব্যাপারে আমি বলবো, ধীরে ধীরে তাদের তথ্য প্রকাশ করব এবং আরো কারা কারা বড় বড় আমলা মন্ত্রী যারা জড়িত আছে তাদেরও তথ্য আমি সমস্ত আপনাদের দেব। আজকে দু তিনজনের মানে ব্যাপারে আপনাদেরকে আমি এই তৃতীয় ভাগে বলবো। তাহলে প্রথম ভাগে বাংলাদেশ নিয়ে বলবো, ট্রাম্প কি ভাবছেন, দ্বিতীয় ভাগে মোদি কেন যাচ্ছেন না, এবং তৃতীয় ভাগে আপনাদের দেশকে চুরি করে লুটে পুটে শেষ করেছে কারা, তাদের ব্যাপারে তথ্য দেব। সুতরাং পুরো ভিডিওটা দেখলে পরে আপনারা পুরোটা জানতে পেরে যাবেন। আমাদের এখানে আনন্দবাজারে একটা রিপোর্ট বেরিয়েছে, বাংলাদেশ নিয়ে কি বার্তা দিলেন ট্রাম্প। মানে বসার আগে থেকেই তিনি মোটামুটি একটা বার্তা তো দিচ্ছেন, সেটা সংখ্যালঘু নির্যাতন নিয়ে শুরু হয়েছিল তার টুইট, এবং তারপর একের পর এক কাজকর্ম তিনি করে যাচ্ছেন। ওই রাষ্ট্রদূত বদল থেকে আরম্ভ করে এখনো পর্যন্ত যা যা চলছে আমি খবরটা আপনাদের পড়ে শোনাচ্ছি।
বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রথম পরিকল্পনাকারী হিসেবে পরিচিত মার্শা বার্নিকাটকে বিদেশ দপ্তরের পদ থেকে ছাড়ার নির্দেশ আমেরিকার ভাবি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ বার্তা দিচ্ছেন বলে মনে করছে কূটনৈতিকদের একাংশ। আমেরিকার সরকারিভাবে স্বীকার না করলেও অনেকেরই ধারণা বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে তাদেরই সুপরিকল্পিত পরিকল্পনা অনুসারে। গণ অভ্যুত্থানে ঘটানোর এই পরিকল্পনা শুরু হয়েছিল শ্রীমতী বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়। বর্তমানে তিনি আমেরিকার বিদেশ দপ্তরের ডাইরেক্টর জেনারেল। সংবাদ সংস্থা রয়টার্সের তরফে জানানো হয়েছে, সম্প্রতি বার্নিকাট সহ আমেরিকার বিদেশ দপ্তরের গুরুত্বপূর্ণ তিন কর্তাকে ইস্তফা দিতে বলেছে ট্রাম্পের শিবির। ওই তিন কর্তাই পেশাদার কূটনীতিক, রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই আমলের দায়িত্বেই থেকেছেন। তাদের বদলে পছন্দের রাজনৈতিক লোককে বসাতেই সম্ভবত এদের সরে যেতে বলা হয়েছে। কিন্তু বার্নিকাটকে সরানোর সিদ্ধান্তে ট্রাম্প শিবির বার্তা হিসেবে দেখছেন ওয়াকিবহাল মহল। এর মধ্যে ভোটের মুখে দেওয়ালির শুভবার্তায় ট্রাম্প বাংলাদেশে ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের ওপরে নির্যাতনের নিন্দা করেন। একই সঙ্গে বাংলাদেশের নীতি সমালোচনা করে ট্রাম্প বলেছিলেন, বাকি সব দেশের মতো এই দেশের নীতিও ব্যর্থ হয়েছে বাইডেন সরকারের। এরপরে শপথ নেওয়ার কয়েকদিন পর বাংলাদেশে নীতির প্রধান পরিকল্পনাকারীকে সরিয়ে, মানে বার্নিকাটকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তে ইঙ্গিতবাহী বলে মনে করা হচ্ছে। সোমবারের দিকে তাকিয়ে গোটা বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্প এই দিন বাংলাদেশ আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে ওয়াশিংটনের বাংলাদেশ নীতিতে কি পরিবর্তন হবে তা নিয়ে চর্চার শেষ নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে ট্রাম্পের বিশেষ পরিচিতি দ্বিপাক্ষিক সম্পর্ক সম্পর্কে কি প্রভাব ফেলে তা নিয়ে হাজারো কৌতূহল। গতবার ট্রাম্প জেতার পরে বাংলাদেশি বংশোদ্ভূত একদল মার্কিন নাগরিক তাকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন। ট্রাম্প তাদের কাছে ইউনূসের খোঁজ করে বলেন, আমাকে হারানোর জন্য ডেমোক্র্যাটদের তহবিলে মোটা টাকা চাঁদা দেওয়া ওই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী কোথায়? ইউনূস এখন বাংলাদেশ সরকারের প্রধান, ফের আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে ট্রাম্প, ফলে কৌতূহল জমজমাট। তার মানে বুঝতে পারছেন আমি যেটা বরাবর বলে আসছি, ট্রাম্প হচ্ছেন এমন একটা মানুষ যিনি তার শত্রুকে কখনো ভোলেন না।
ওর মাথায় ঢুকে রয়েছে যে ডেমোক্র্যাটকে পয়সা দিয়েছিল, হিলারি ক্লিন্টনকে পয়সা দিয়েছিলেন ডেমোক্র্যাট এই প্রার্থী এই আমাদের ডক্টর ইউনূস $500 মিলিয়ন দিয়েছিলেন। সেইটা কিন্তু এখনো ভোলেননি, আর ভবিষ্যতে কোনোদিন ভুলবেন না। ফলে ডক্টর ইউনূসের কপালে যে দুঃখ নাচছে সেটা এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার দ্বিতীয় প্রসঙ্গে আসি। সকলেরই একটা প্রশ্ন যে ট্রাম্পের মতো একজন বন্ধু তার শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি নেই কেন? তার জায়গায় ডক্টর জয়শঙ্কর বিদেশমন্ত্রী তিনি গেছেন কেন? ব্যাপারটা হচ্ছে 26শে জানুয়ারি আমাদের এখানে একটা বড় অনুষ্ঠান আছে, আপনারা সবাই জানেন। সেইখানে সমস্ত দেশের রাষ্ট্রনায়কদের আসার কথা থাকে, যাদের যাদের আমন্ত্রণ করা হয়, এবং সেই ব্যাপারে সমস্ত খোঁজখবর নেওয়া, তদারকি করা। কারণ ট্রাম্প প্রেসিডেন্ট হচ্ছেন 20 তারিখে, ট্রাম্পকেও নেমন্তন্ন করা হয়েছিল, কিন্তু ট্রাম্পের পক্ষে আসা সম্ভব নয়, সেটা আমি অনেক আগেই আন্দাজ করে আপনাদের বলেছিলাম। কারণ তার চার্জ বুঝে নিতে নিতে 2-3 দিন সময় লেগে যাবে। তারপর এখানে 4 দিনের সফরে এখানে 26 তারিখ উপস্থিত হওয়া তার পক্ষে খুব কঠিন। তো যে খবরটা একটু বেরিয়েছে সেটা আপনাদের একটু পড়ে শোনাই। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামীকাল সোমবার শপথ গ্রহণ করবেন। এই শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশের নেতা ও বিশিষ্ট ব্যক্তি উপস্থিত থাকবেন। ভারতের পক্ষে প্রতিনিধিত্ব করবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দায়িত্ব গ্রহণের পর ট্রাম্প কোন দেশ সফর করতে পারেন তার খবরও বেরিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প ভারত ও চীন সফরের পরিকল্পনা করেছেন। সংবাদ মাধ্যমটি জানিয়েছেন, বেইজিং এর সঙ্গে সম্পর্ক জোরদার করার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে বসার 100 দিনের মধ্যে ট্রাম্প চীন যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এই বিষয়টি সম্পর্কে জ্ঞাত ব্যক্তিরা জানিয়েছেন, প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প তার উপদেষ্টাদের চীন সফরের কথা বলেছেন। এছাড়া ফাইন্যান্সিয়াল ডেলির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প তার উপদেষ্টাদের সঙ্গে সম্ভাব্য ভারত সফরের কথাও আলোচনা করেছেন। চলতি বছরের এপ্রিলে ট্রাম্প এই সফর করতে পারেন। এছাড়া এবারে স্প্রিংয়ে হোয়াইট হাউসের বৈঠকের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানাতে পারেন ট্রাম্প। সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, গত ডিসেম্বরে জয়শঙ্কর যখন ওয়াশিংটনে যান তখনই এ বিষয়ে প্রাথমিক পর্যায়ে কথা হয়ে গেছে। এছাড়াও ট্রাম্পের শপথ অনুষ্ঠানের পর ট্রাম্প প্রশাসনের কোয়াড জোটের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। খবরে বলা হয়েছে, ভারত, অস্ট্রেলিয়া, জাপান পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক হবে ট্রাম্প প্রশাসনের। এদিকে ট্রাম্পের আগামীকালের শপথ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না শি জিনপিং, তার পরিবর্তে চীনের ভাইস প্রেসিডেন্ট হাং ঝেং ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে অংশ নেবেন। খবরটা বেরিয়েছে আপনাদের ইত্তেফাকে এই খবরটা বেরিয়েছে। ফলে ট্রাম্প তার প্রথম ভিজিটটা করবেন শপথ নেওয়ার পর ভারতবর্ষে। এপ্রিল মাসে তিনি ভারতবর্ষে আসছেন এবং যখন আমাদের জয়শঙ্করজি যখন ডিসেম্বরে ওখানে গেছিলেন, সেই ডিসেম্বরে যখন ইলেকশনের আগে ডিসেম্বরে যাওয়ার পরে জয়শঙ্করজির সঙ্গে তখনই ট্রাম্পের কথা হয়। তখনই ট্রাম্প জানিয়ে দেন যে আমি কিন্তু ভারতবর্ষে যাব আর মোদি সাহেবকে এখানে আসতে বলবেন, এবং চিঠিও পাঠানো হয়েছিল। কিন্তু জয়শঙ্করজি আমাদের 26শে জানুয়ারির অনুষ্ঠানটি সম্পর্কে জয়শঙ্করজি তাকে পুরোপুরি জ্ঞাত করান এবং কি কারণে মোদিজি এখানে ব্যস্ত থাকবেন সেটাও উনি জানান। ফলে ট্রাম্প তখন বলেন, ঠিক আছে, তাহলে পরে আমি ভারত সফর দিয়ে আমার প্রেসিডেন্ট পদের যাত্রা আমি প্রথম সফর শুরু করব ভারতের মধ্যে দিয়ে, তারপর অন্যান্য দেশে যাব। ফলে এপ্রিল মাসে বন্ধুর সঙ্গে দেখা করতে আসছেন আমাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে বাংলাদেশের খেলা তো অনেক শুরু হয়ে যাবে, তখন আরো বড় বড় খেলা হবে, সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবার আসুন তৃতীয় পর্বে, সেটা হচ্ছে আপনাদের দেশে যে সমস্ত চোর বাটপার, চিটিংবাজ, ডাকাত যারা সমস্ত দেশটাকে লুটেছে তাদের সম্পর্কে একটু আলোচনা করা যাক। এরা সমস্তটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে অজান্তে তাকে অন্ধকারে রেখে এই পুরো কাজগুলো করে গিয়েছে আজকে, যার ফলে আজকে আওয়ামী লীগের এই অবস্থা এবং আওয়ামী লীগের কর্মীদের আজকে পড়ে পড়ে মার খেতে হচ্ছে, ভিক্ষের থালা নিয়ে তাদের ঘুরে বেড়াতে হচ্ছে। তার মূল কারিগর হচ্ছে এই সমস্ত মানে চক্রান্তকারী এবং লুটেরা। এদের প্রত্যেকের মুখোশ আমি খুলে দেবো এবং ডকুমেন্টও আমি দিয়ে দেবো। ধীরে ধীরে সমস্ত ডকুমেন্ট আপনাদের কাছে আমি দিয়ে দেবো। আজ থেকে সেই পর্ব শুরু হলো। আজ আমি দু একজন নাম আমি বলছি এবং ছবিও দেখিয়ে দিচ্ছি, আপনারা সব দেখুন, আপনারা চিনতে পারেন কিনা। আমি এর নোট করে রেখে দিই, সেটা আমি পড়ছি। শেখ হাসিনাকে বিপদে ফেলার মূল কারিগর যারা, শেখ ফজলে নূর তাপস ঢাকা 10-এর সাবেক এমপি ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র। ক্ষমতার দাপটে কেউ ভিড়ত না। ক্ষমতার শেষ বছরে দলীয় কার্যালয়ে নেতা কর্মীদের সরিয়ে নগর ভবনে নিয়ে গিয়েছেন। দক্ষিণের দলের থানা, ওয়ার্ড, ইউনিট কমিটিকে ভেঙে দলকে করেছেন দুর্বল। যুবলীগ, ছাত্রলীগ কমিটি বলে কিছু নেই। আর সকল কমিটি বানিয়েছিল সবই নিজের ধান্দা করার জন্য, সবই করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্বলতার সুযোগ নিয়ে কামিয়েছে কোটি কোটি, হাজার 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 কোটি টাকা, সব পাচার করেছে কানাডা ও লন্ডনে। অন্যদিকে এখন কর্মীরা ভিক্ষের থালা নিয়ে ঘুরছে। তাপসকে কুবুদ্ধিদাতা ছিল কাজী মোর্শেদ কামাল। নিশ্চয়ই কাজী মোর্শেদ কামালকে আপনারা চিনতে পারছেন, সবাইকেই আপনারা চিনতে পারছেন। আমি একটা একটা করে নাম দিচ্ছি। মাসুদ সেরনিয়াবাদ, দেখুন নিশ্চয়ই চিনতে পারেন মাসুদ সেরনিয়াবাদ। গিয়াসউদ্দিন পলাশ, একেও নিশ্চয়ই আপনারা চেনেন, গিয়াসউদ্দিন পলাশ। শহীদ সেরনিয়াবাদ, একেও চেনেন। আর তাপস আইনজীবীদের ভাগ করে দলকে ধ্বংস করেছে। এখন দলের বিপদে আইনজীবীদের পাওয়া যায় না। বর্তমানে তাপস কানাডাতে আছে, যে কোনো সময় লন্ডনে চলে যাবে। এরা হচ্ছে চোর, চিটিংবাজ, 420 লুটেরা। এই যে ছবি টবি আমি দেখালাম, এরা হচ্ছে লুটেরা। এদের ব্যাপারে সমস্ত তথ্য, কে কত টাকা কোথা থেকে কিভাবে লুটেছে, কত টাকা বাইরে পাঠিয়েছে, এদের সমস্ত তথ্য আমি এবার ধীরে ধীরে আপনাদের কাছে প্রকাশ করব। সমস্ত ডকুমেন্ট আছে আমার কাছে, সমস্ত ডকুমেন্ট আমি পেয়ে গিয়েছি। আমি এখানে বসে থাকলে কি হবে, আমার ওখানে যারা রয়েছেন আমার বন্ধু বান্ধব, যারা দেশকে ভালোবাসেন, তারাই কিন্তু আমাকে এই সমস্ত ডকুমেন্ট আমাকে জোগাড় করে দেন। আমি তাদেরকে বলি, তারা আমায় জোগাড় করে দেন। আমি কোনোদিন তাদের নাম প্রকাশ করব না, হাজার বললেও তাদের কিন্তু পরিচয় এবং নাম আমি আপনাদের কাছে প্রকাশ করব না। কিন্তু তারা দেশকে যে ভালোবাসে, এটা হচ্ছে তার প্রমাণ। এবং তারাই হচ্ছে এই যারা এটা করছেন, তারাই হচ্ছেন গিয়ে প্রকৃত কিন্তু আওয়ামী লীগকে সমর্থক, এবং আওয়ামী লীগের জন্য তারা জীবন দিতে পারে। কালকে থেকে ধীরে ধীরে একটা করে আমি এসে এদের মুখোশ খুলবো, এরা কিভাবে কত টাকা কোন কোন ব্যাংকে কোথায় কোথায় লুকিয়েছে এবং এরা কোথায় পালিয়ে গিয়েছে, কিভাবে আছে, কিভাবে দেশে ফেরার প্ল্যান করছে।
এরা চাইছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আবার যখন গদিতে আসবেন, বসবেন, তখন এনারা এসে এসে মধুভাণ্ডের চারপাশে যাতে এসে বসে আবার মধু খেতে পারেন, সেই ধান্দায় এনারা ঘুরে বেড়াচ্ছেন। এখন বাইরে খুব সেফলি রয়েছেন। আর দেশের যারা সাধারণ কর্মী আছে, যারা প্রাণপাত করে যারা আওয়ামী লীগটা করেছিল, তারা এখন ভিক্ষের ঝুলি নিয়ে তারা মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, কোথাও রিক্সা চালাচ্ছে বাইরে গিয়ে লুকিয়ে, আর কেউ কেউ ফল বিক্রি করছে, কেউ বাজারে বসছে। এই তাদের অবস্থা করে ছেড়েছেন এই হতভাগাগুলো। এদের মুখোশ খুলে দেবো আমি, প্রত্যেকটার মুখোশ খুলে দেবো আমি। এটা আমার ওয়াদা আপনার কাছে। আমার যারা দর্শক আছেন তারা একটু ধৈর্য ধরে থাকবেন, আমি ধীরে ধীরে সব প্রকাশ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।